হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার প্রসিদ্ধ একটি ঘটনা। একবার জনৈক ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক কথা বলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলো শুনতে পান। তিনি ইহুদিকে শুইয়ে তার বুকের উপর বসেন। নিরুপায় হয়ে ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারায় থুতু দেন। কেউ জিজ্ঞেস করল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এটা কি করলেন? সে তো এখন আপনার সাথে ডবল বেয়াদবি করলো, কিন্তু আপনি তাকে ছেড়ে দিলেন। তাকে তো আরও বেশি শাস্তি দেওয়ার কথা ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথমত আমি তাকে শাস্তি দিয়েছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি করার কারণে। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করছিল, আমার নিজ ব্যক্তির কারণে নয়। কিন্তু যখন সে আমার চেহারায় থুতু দেয়, তখন আমার ভেতরে আমার সত্তার কারণে ক্রোধ সৃষ্টি হয়। তখন আমার ব্যক্তি সত্তার প্রতিশোধ নেওয়ার উদ্দীপনা সৃষ্টি হয়। তখন আমি মনে মনে ভাবি, আপন সত্তার কারণে প্রতিশোধ নেওয়া কখনো ভালো কাজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন সত্তার জন্য কখনো প্রতিশোধ নেননি, এজন্য আমি তাকে ছেড়ে দিয়েছি।